july সনদটা হচ্ছে একটা সার্বজনীন দেশের 18 কোটি মানুষের নিরাপত্তার জন্য একটি বন্দোবস্ত। july সনদ তো সেটা কিন্তু আসলে একটি দলের না, এটি হচ্ছে এখন বাংলাদেশের প্রতিটি মানুষের চাওয়া, প্রতিটি মুক্তিকামী মানুষের চাওয়া। কারণ যে জন্যই আপনার জুলাই আগস্টে মানে এই দেশটি নতুন করে একটি নতুন সূর্যের স্বপ্ন দেখেছে, নতুন আলো খুঁজে পেয়েছে। এখন আপনি যদি এটাকে স্বীকৃতি না দেন এবং যেই গ্যাপগুলির কারণে রাষ্ট্র বারবার পিছিয়েছে সেই গ্যাপগুলি যদি আমি আপনি দূর না করি, সেগুলি নিরাপত্তার জায়গায় যদি আমি নিশ্চিত না করতে পারি, তাহলে তো আমার দেশ আবার পিছিয়ে যাবে। july সনদ তো কোনো দল কোনো ব্যক্তির বিপক্ষে না। এখন যদি আমি আপনি এটাকে বিপক্ষে নিয়ে যাই তাহলে বোঝা যাবে যে আমার দেশপ্রেমের ঘাটতি রয়েছে। july সনদটা হচ্ছে একটা সার্বজনীন দেশের 18 কোটি মানুষের নিরাপত্তার জন্য একটি বন্দোবস্ত। এই বন্দোবস্তে আমি প্রথমে হা বলছি, দেশবাসী হা বলবে ইনশাল্লাহ। কারণ এখানে যে দল তার নিজেকে বিপক্ষে অবস্থান করাবে তার মানে নিশ্চিত বোঝা যায় যে উনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গিয়ে নিজেকে অন্য পথ বেছে নেবে এবং নিজে স্বৈরাচার হওয়ার সুযোগ আছে, নিজেকে অপরাধ প্রবণ রাষ্ট্র হিসেবে পরিচালনা করার সুযোগ আছে, সেই সুযোগগুলি তারা লুফে নিতে চাবে। কিন্তু july বন্দোবস্ত যদি বাস্তবায়ন হয় আর গণভোট যদি হয়, গণভোট তো এটা জাতীয় নির্বাচন না যে হচ্ছে এই গণভোটে আমি হেরে গেলাম মানে কি যে আমার দল হেরে গেল, এটা না। গণভোটে হেরে যাওয়া এবং জিতে যাওয়া এটা হচ্ছে আমাদের দেশের আগামীর দেশের রাজনীতি কি হবে, আমাদের দেশের গতিপথ কি হবে, সেটা এখান থেকে পাওয়া যাবে। তাই আমি যে জিনিসটা স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে july সনদের পক্ষে সকলকে অবস্থান নেওয়া প্রয়োজন, সকল দলকে অবস্থান নেওয়া প্রয়োজন, এটা জনগণের উপর ছেড়ে দেওয়া প্রয়োজন। জনগণ যদি চায় তাহলে আমাদের এখানে সংসদ নিরাপদ থাকবে, সংবিধান নিরাপদ থাকবে, আমরা রাষ্ট্র নিরাপদ থাকবো। সেজন্য রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য, সংসদের নিরাপত্তার জন্য এবং জনগণের নিরাপত্তার জন্য এবং july আন্দোলনে, july এবং আগস্টের আন্দোলনে যে জন্য এটা হয়েছে এবং এখানে যারা সাফারার হয়েছে, যারা ভুক্তভোগী ছিল, তাদের যে স্বপ্ন, তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য july সনদ, গণভোট, আমি মনে করি এটা হা পক্ষে রায় এসে বাংলাদেশটাকে একটি নিরাপদ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য এটার পক্ষে সকলকে অবস্থান নেওয়া প্রয়োজন। তাদের যে স্বপ্ন, তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য july সনদ, গণভোট, আমি মনে করি এটা হা পক্ষে রায় এসে বাংলাদেশটাকে একটি নিরাপদ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য এটার পক্ষে সকলকে অবস্থান নেওয়া প্রয়োজন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।